নমস্কার বন্ধুরা, আজ আমার মাদার কিচেনে ব্লগ থেকে চলে এসেছি। পার্শে মাছের, এই যে পার্শে মাছের সবসময় তো সর্ষে পোস্ত দিয়ে মানে মাখা মাখা চচ্চড়ির মতো করা হয়। এবার করব আমি করব হলো একটা সবজি দিয়ে হালকা পাতলা ঝোল করব। দেখুন কেমন আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবার এই যে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার মাছগুলি একটা একটা করে ভেজে, মানে একটা তিন চারটা করে একবারে দেবো, এই যে ভেজে তুলে নেব। তুলে নিয়ে তারপর কী কী সবজি দিয়ে করছি পরপর দেখাচ্ছি। মাছ ভেজে যতটুকু তেল রয়েছে তার মধ্যে এই যে আমি করবো হলো বেগুন। এই যে বেগুনটাকে আমি ভেজে তুলে রাখছি, এই যে বেগুনটাকে ভেজে নিচ্ছি। তারপর আলুটাকে ভাপিয়ে নিচ্ছি, এটাও ভা এটা একবারে দেবো। আগে বেগুনটা ভেজে তুলে নিই, তারপর আবার পরপর দেখাচ্ছি। আমার বেগুনটা ভাজা হয়ে গেছে, এবার আর একটু তেল লাগবে, দিয়ে দিচ্ছি হলো সর্ষের তেল। আমি পুরোটাই সর্ষের তেলই রান্না করেছি, বেশি তেল দেবো না। বেগুনে অনেক তেল টেনে নিয়েছে, আবার সেটা তো বেরোবে, অনেকটাই হয়ে যাবে। এবার তেলটা গরম হয়ে গেলে আমি দিয়ে দেবো হলো জিরা, জিরে তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দেবো। যেহেতু ঝোল করব, মানে খুব ট্যালটালা ঝোলও হবে না, আবার একদম শুকনোও হবে না। এই যে দিয়ে দিলাম। এই যে দিয়ে দেবো হলো এই যে মূলোটাকে একটু সেদ্ধ করে নিয়েছি, এখন নতুন সবজি, মূলোটাকে সেদ্ধ করে নিয়েছি, আলুকে একটু হালকা সেদ্ধ করে নিয়েছি, পেঁয়াজ দেবো, কাঁচা লঙ্কা, টমেটো। তারপর কি কি মশলা দিচ্ছি সব দেখাবো বন্ধুদের। একটু ভাজা ভাজা হয়ে গেলে ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো হলো এই যে দিয়ে দেবো এই মশলাটা, জিরার গুঁড়ো, নুন, হলুদ আর রেড চিলি। যেহেতু কাঁচা লঙ্কায় করছি এই জন্য রেড চিলি দেবো। একটু জল দিয়ে দিই। আর দিয়ে দেবো এই মানে মূলো আর আলুটা দিয়ে দেবো, কারণ এটা তো সেদ্ধ করাই আছে অলরেডি, এটা বেশি কষাতে হবে না, সেদ্ধর অত ব্যাপার নেই। এটা একটু সেদ্ধ করে নিই, তারপর জল দিয়ে কি কি দিচ্ছি। মাছটা যেহেতু একদম তাজা পার্শে মাছ, এই জন্য করছি। এখন আর শীতের দিনও, শীতের দিনে একটু বেশ ঝোল টোল সরি যে সবজি, নতুন নতুন সবজি, মূলো আলু, নতুন আলু এটা, হ্যাঁ নতুন আলু দিয়ে করছি, ভালোই লাগে বেশ। নামানোর আগে ধনে পাতাও দিয়ে দেবো, দেখাবো বন্ধুদের। মূলো অল্পই দিয়েছি, আলুও কমই দিয়েছি, তাই দিয়ে হালকা ঝোল দারুণ লাগে। আমার কাছে বড়ি নেই, নাহলে বড়ি দিলে আরও দারুণ লাগবে। আলু আর মূলোটা একদম ভালোই মশলার সঙ্গে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো আন্দাজ মতো জল দিয়ে দেবো। সবসময় যে মশলাদার খাবারই খেতে হবে তা না, এখন শীতের দিন খুব কম মশলায় এরকম হালকা পাতলা ঝোল করলে ভালোই লাগে। আমার তো ভালো লাগে, বন্ধুদের কেমন লাগে আমি ঠিক জানি না। যাই হোক, আমার মতো একদম এরকম করে খেয়ে খেতে পারেন, খারাপ লাগবে না আশা করি। আর সবসময় যে কাঁচা লঙ্কা মশলা বেটেই করতে হবে, অনেক সময় গুঁড়ো মশলা দিয়েও ভালো রান্না করা যায়, আমি তো মনে করি, কারণ আমি তো করি এই জন্যই বললাম, সেই অনুপাতেই বললাম। এটা ঝোলটা ফুটে উঠলে বেগুন আর সরি বেগুন আর মূলোটা, বেগুন আর মাছটা দিয়ে দেবো। একটু ফুটে ওঠার অপেক্ষায় আছি। আমার কিন্তু ঝোলটা অনেকটাই ফুটে উঠেছে। এবার দিয়ে দেবো এই যে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেবো। বেগুনগুলো দিয়ে দিলাম। দেখুন বেশি ঝোলও না, আবার একদম চচ্চড়িও না। এই যে আর এই যে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলি কিন্তু খুব তাজা তাজা মাছ ছিল। এই যে মাছগুলো কিন্তু আমি খুব কড়া ভাজিনি। আমরা তাছাড়া সব বন্ধুরা তো একরকম খায় না, অনেকে আছে খুব কড়া ভাজা খায়, খেতে পারে না, এটা যার যার অভ্যাস। আর আমরা কিন্তু আবার খুব কড়া ভাজা খাই না, একদম বেশিও না আবার কমও না। মানে বেশি কড়া ভাজা হলে আমার মতে আর কি, জানি না সবার মত মতামত তো এক না, আমার মতে বেশি কড়া ভাজা হলে না মাছের টেস্ট থাকে না। একটু বেশি কড়াও হবে না, আবার বেশি ইয়েও হবে না, কমও হবে না, কম হবে না বেশিও হবে না, মাঝামাঝিতে করলে মাছের কিন্তু মাছের ভিতর ঝোল তেল সব মশলা ঢোকে। আর বেশি কড়া হলে কিন্তু মাছের ভেতরে কোনো মশলা ঢোকে না। হ্যাঁ আমি মনে করি, যাই হোক। আর আমরা আমাদের বাড়িতে কেউই অত ভালোবাসে না কড়া ভাজা মাছ, এক ভাজা মাছ ছাড়া আমরা কড়া ভাজা খাই না। ওই যে দেখুন কেমন হয়েছে, দেখতে তো দারুণ হয়েছে, খেতেও আমি একটু চেখে দেখেছি, তেল ঝাল নুন সব ঠিকঠাক হয়েছে। আবার নামানোর আগে ধনে পাতা দেবো।
আমার কিন্তু মাছটা হয়ে গেছে। এবার দিয়ে দেবো হলো ধনে পাতা। এই যে ধনে পাতা দিয়ে দিচ্ছি, কারণ শীতের দিনে এখন একটু ধনে পাতা টনে পাতা না খেলে ভালো লাগে না বন্ধুরা। আর দেখতে কিন্তু দারুণ হয়েছে। ওপারের ফোনের ওপারের বন্ধুরাও কিন্তু দেখেই বুঝতে পারে কোনটা ভালো হয় কোনটা মন্দ হয়, এটা আমার বলতে হয় না। সব বন্ধু মোটামুটি সব বন্ধুদেরই মানে নিরানব্বই পার্সেন্ট বন্ধুদেরই আইডিয়া আছে, আমি জানি। আর আমার মতো একদিন কিন্তু করে খেয়ে ফেলতে পারেন। আমিও সবার রান্না দেখে এদিক ওদিক করে আমি ঠিক করে করে নিই। আর আমার রান্না একবার যদি ভালো লাগে কোনো দিক দিয়ে আমার মতো রান্না করে ফেলতে পারেন। ভালো থাকলে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ভালো থাকলে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আর সবাই ভালো থাকলে সুস্থ থাকেন, এটাই ঠাকুরের কাছে কামনা করি। আমিও ভালো থাকলে মাঝে মাঝে, আমি বলি না আমি যে ডেট মানে প্রতিদিন যেরকমই খাবার খাই সেটাই বন্ধুদের সঙ্গে শেয়ার করব। আর আমার রেসিপিটা হয়ে গেছে।